শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতদিন উনচল্লিশ দশমিক তিন এক পয়েন্ট বা শূন্য দশমিক সাত চার শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন পয়েন্টে স্থির হয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল পাঁচশো ছিয়াত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় কুড়ি দশমিক এক শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে বিশ্ব ব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক বাংলাদেশের বাজেট সহায়তার জন্য এক দশমিক এক বিলিয়ন ডলার প্রস্তাবনা দিয়েছে। সংস্কার ত্বরান্বিত করা এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমানোর লক্ষ্যে এ ঋণ নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে বিশ্বব্যাংক থেকে মিলবে পাঁচশো মিলিয়ন ডলার এবং এডিবি থেকে ছয়শো মিলিয়ন ডলার। বিশ্বব্যাংকের প্রস্তাবনাগুলো ডিসেম্বরে সংস্থাটি বোর্ডে উপস্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে। Titas gas transmission and distribution P L C July September প্রান্তিকে একশো অষ্টাশি দশমিক ছয় তিন কোটি টাকা লোকসানের কথা জানিয়েছে, যা এক বছর আগে সাত কোটি লাভ করেছে এবং এর শেয়ার প্রতি লোকসান ছিল এক টাকা একানব্বই পয়সা। প্রতিষ্ঠানটির পতন আট দশমিক ছয় তিন শতাংশ হয়, যা সিস্টেম লসের কারণে হয়েছে, যা ছিল দুই শতাংশ সীমার উপরে। এ পতনের পেছনে আরও রয়েছে ট্যাক্স আইন দুই হাজার তেইশের অধীনে ট্যাক্স প্রবিধানে পরিবর্তন, যার জন্য কোম্পানিকে উচ্চ কর ব্যয় দিতে হয়েছিল এবং এতে করে কোম্পানিটি উল্লেখযোগ্যভাবে ক্ষতির সম্মুখীন হয়। অর্থনৈতিক অনিশ্চয়তা, রাজনৈতিক অস্থিরতা এবং শ্রমিকদের সাম্প্রতিক আন্দোলনকে ঘিরে অস্থিরতা সত্ত্বেও শীর্ষস্থানীয় টেক্সটাইল কোম্পানিগুলির দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের সেপ্টেম্বর প্রান্তিকে গত বছরের তুলনায় রাজস্ব প্রবৃদ্ধি হয়েছে, যদিও অনেক ছোট মিল কারখানা পতনের সম্মুখীন হয়েছে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল মনে করেন, মুদ্রার অবমূল্যায়নের জন্য বড় প্রতিষ্ঠানগুলোর স্থিতিস্থাপকতা, পরিচালন দক্ষতা এবং ক্রেতার একটি উল্লেখযোগ্য অংশ এ প্রবৃদ্ধিতে অবদান রেখেছে। বসুন্ধরা পেপার মিলস দুই হাজার পঁচিশ অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে শেয়ার প্রতি এক টাকা আশি পয়সা লোকসান হয় এবং এতে করে প্রতিষ্ঠানটির একত্রিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। রাজস্ব আয় গত বছরের তুলনায় একুশ দশমিক পাঁচ নয় শতাংশ কমে দুইশো সাতষট্টি কোটি টাকায় নেমে এসেছে। উচ্চতর সুদের হার এবং অতিরিক্ত ঋণের কারণে বিশাল অঙ্কের আর্থিক ব্যয় বৃদ্ধি পাওয়ায় এ পতন হয়েছে। সুদের ব্যয় পঁচাশি শতাংশ বেড়ে একষট্টি দশমিক সাত সাত কোটি টাকা হয়েছে, যা এই ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে তুলেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছে ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।